Audio Jungle.
আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র? আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা।
একটা, দুটা, তিনটা, এরকম না হলেও বিশটা কামড়ের দাগ আমার শরীরে। কতটা অসহায় যে একটা মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, তাকে তার শরীর উন্মোচন করে দেখাতে হচ্ছে মানুষকে যে সে ধর্ষণের শিকার হয়েছে। আমি গত তিন বছর যাবৎ এই বাড়িতে দিনের পর দিন যৌন নির্যাতন সহ শারীরিক মানসিক নির্যাতনের শিকার হচ্ছে প্রতিনিয়ত। এই কথাগুলো আমি টুকটাক করে যতটুকু প্রকাশ করা সম্ভব অতটুকু প্রকাশ করেছি, সব প্রকাশ করা সম্ভব না। ধর্ষণ হওয়া যে নারীটির, সেই নারীটি
প্রায় দশ ঘন্টার উপরে তিনি থানায় অবস্থান করছেন।
ষোলো ঘন্টা,
আঠারো আঠারো ঘন্টা হয়ে গেল।
ঘন্টা, আঠারো ঘন্টা, আঠারো ঘন্টা,
তাহলে এখনো
আমরা কিন্তু দেখেছি যে
আমাকে দেখেন কতগুলো ওষুধ দিয়েছে, একটা ওষুধ আমি খেতে পারি নাই।
মামলা নিতে হবে।
আর আরেকটা বিষয়,
ডিএমপি কমিশনার কিন্তু বলেছিল যে থানায় আসলে মামলা নিতে হবে।
মেডিকেলের যে বিষয়টা, এই এতক্ষণে এই বিষয়গুলো তদন্ত করা হয়নি, তাহলে কি করা হলো এতক্ষণ?
আমাদেরকে হয়রানি করা হয়েছে।
এটা তো সকালে ছাড়া তো রাতে হবে
না। এই মেডিকেলের এই সার্টিফিকেটটা কখন নিয়ে আসছে সে?
সার্টিফিকেট আমি বলছি যে এই ঘটনাগুলো আমাদের তো যেটা অ্যাজ পার সিআরপিসি বা অ্যাজ পার ল আমরা এটা হচ্ছে দেখি যে আসলে প্রাথমিক যে ইনভেস্টিগেশন, এটা হচ্ছে ওসির হচ্ছে একটা ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনটা অ্যাপ্লাই করবো না। আবার রাতে যদি আমি যদি শুনি তাহলে আমি এই সময় কিভাবে যাচাই বাছাই করবো? না, ওই সময় নাকি যায় না।
অভিযোগকারীরা বলছেন
আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
না, এটা এখন তো নিচ্ছি।
আর কি কি আনতে হবে আমাকে প্রমাণপত্র?
কেন এতক্ষণ নেননি সেটা
আর কত সময় নেবেন? আমার লাশ পড়লে, আমার লাশ পড়লে আপনি মামলা নেবেন?
এতক্ষণ দেরি কেন হলে এটা জবাবও দিবেন।
এবং আপনার ওসি
আমরা বাংলাদেশের জনগণ জবাব জানতে চাই।
আপনি একটু জবাব দিতে চান ওনার কাছে যে উনি ছটার সময় জানার পরে
আমার মা ক্যান্সার পেশেন্ট, আমার মা বারোটা পর্যন্ত থানায় থেকেছে, আমার বোন সকালবেলা আটটার সময় গেছে।
কেন
নারী থানায় ছিল, মানে আপনার ওসি সাহেব নাকি কোনো ধরনের এটা তো এটা একটু
রাত উনি থানায় ছিল। না হলেও একশো বার ফোন করা হয়েছে।
এবং আমরা ওনাকে একটু পানি দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি, পানি তারা এনে
চেয়ারটা দিচ্ছে না, চেয়ার দিচ্ছে না, চেয়ার দেওয়া যাবে না ওনাকে।
এই অসুস্থ ওই গেটে যায় যখন বসছে, চেয়ারটা সরিয়ে নিচ্ছে।
আমরা আমরা ভাই
না, আমি ওনার সাথে একটু কথা বলবো, ওনার সাথে একটু কথা বলবো।
আমি
ওকে,
এটা আসলে একটা মারামারির ঘটনা সংক্রান্ত যে অভিযোগটা নিয়ে আসছিল, এটা কালকে রাত্রে নিয়ে আসছে আর কি, মানে নীলা ইসরাফিল, ওনার সাবেক যে স্বামী ছিল, এক্স হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে মোয়াজ আরিফ। তো ওনার বিরুদ্ধে অভিযোগটা নিয়ে এসেছিল। তো সাবেক স্বামী যেহেতু, তাদের মধ্যে গত উনত্রিশ তারিখে ঢাকা ক্লাবে একটা ঝামেলা হয়েছিল এবং ওখানে সে
পোশাক পরে আপনারা ঘুরে বেড়ান, মিথ্যা কথা বলেন, আমাদেরকে মিথ্যা আশা দেন যে আমাদের জন্য আপনারা আছেন। আমাদের জন্য কেউ নাই, কখনোই ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না। মুখোশধারী আপনারা, ঘৃণিত মানুষ আপনারা।